গ্রাম বাংলার পুরনো একটি রান্না নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, মমতা হেসেলের তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি চুনো মাছের একটি রেসিপি করব। তার জন্য সামান্য কিছু পরিমাণে মশলা লাগবে। মশলাগুলো আমি থালার উপর সব সাজিয়ে রেখেছি। আর এদিকে দুটোর মতো মিডিয়াম সাইজে আলু কেটে ধুয়ে রেখেছি। এখন চুনো মাছগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে এনেছি। মাছগুলো গাবলার উপর রাখলাম, রেখে তার সঙ্গে যা মশলা আমি রেখেছি সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ, কয়েক টুকরো টমেটো কুচি, জিরোর জিরের গুঁড়ি আছে, হলুদের গুঁড়ি দেবো কিছুটা, লঙ্কার গুঁড়ি দেবো আর লঙ্কার কুচি দেবো, আর পরিমাণ পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর এই মাছটা আমি পাতুরি করব। পাতুরিতে খেতে গেলে সর্ষে তেল দিলে বেশ ভালো লাগে খেতে। এখন আমি এটা মাটির তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার উপরে কলা পাতা দিয়ে দিলাম। মানে উপরে যে যে পাতায় মাছটা দেবো পাতাটা যেন পুড়ে না যায়, তার উপরে যে মাছটা দেবো ওই পাতাটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দেবো। তেল দিয়ে পাতাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। এখন মাছটা আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে পাতার উপরে সব মাছগুলো দিয়ে দিলাম সাজিয়ে সুন্দর করে। এখন পাতার উপরে মাছটা সাজিয়ে দিলাম।
দাও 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 দাও।
এখন আমি আলুটা মেখে নেব। আর যা বাদ বাকি মশলা ছিল ওই মশলাটা দিয়ে আমি আলুটা মেখে নিচ্ছি।
ধরতে দাও ক্যামেরাটাকে আমাকে, তার আগে মুছতে দেবো। ধরে গেছি না আমি।
আলুটা আমার মাখা হয়ে গেছে। মাছের চারপাশ থেকে আমি আলুটা দিয়ে দিচ্ছি।
যেতে পারে না তো। দু লাখ টাকা।
মাটির তাওয়াটা উনুনের উপর দিয়ে দিলাম, জালটা ধরিয়ে দিচ্ছি।
হুম দাও।
আর সামান্য পরিমাণের জলটা আমি মাছের মশলা মাখানো জলটা সে মাছের উপর দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনি দিয়ে মাছটা ঢেকে রাখছি।
অত দূর থেকে ভিডিও
পিছনটা মাছের পিছন পিঠটা পুরো লেগে গেছে। এখন আমি মাছটা উল্টে নেব।
হুম। আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম, এবার দাও। হুম, ভালো করে।
মাছটা আমার এখন উল্টানো হয়ে গেল।
হুম হুম।
মাছটা আমি তাওয়াটার উপরে দিয়ে দিলাম, দিয়ে পাতাটা সরিয়ে নিচ্ছি।
বলো বলো।
তো কি সুন্দর কালারটা এসছে, হালকা হালকাভাবে মাছটা পোড়া লেগেছে। মাছটা আমার প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।